হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো রয়েছো। সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি, কিন্তু আপলোড করতে করতে বিকেল হয়ে গেল। বিকেল বলতে অনেক বিকেল কিন্তু, কারণ এই ভিডিওটা ছিল আমার গত সোমবারের, মানে আমি যেদিন দক্ষিণেশ্বরে গিয়েছিলাম। এই দিন সকালবেলা আমার ভাগ্নে উঠে স্নান টান করে ও ঠাকুরের জন্য ভোগ তৈরি করছে। সেদিন রাতে ফিরতে ফিরতে আমাদের অনেক দেরি হয়েছিল, তাই এডিট করে আর ভিডিওটা দেওয়া হয়নি। আজ রাখি পূর্ণিমা। আমার তরফ থেকে আমার সমস্ত দাদাভাইদের জানাই শুভ রাখি পূর্ণিমা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বোনটার পাশে সব সময় থাকবেন। এখানে আমার ভাগ্নে আগেই প্রথমে পুরিগুলো ভেজে নিচ্ছে। আর এখানে সমস্ত সবজি, মানে আমাদের করা হবে খিচুড়ি, আলুর তরকারি আর 5 রকমের ভাজা, পুরি আর সুজি। তো পুরিটা আগে যেহেতু ভাজা হয়ে গেছে, সেই জন্য এখানে বসিয়ে দেওয়া হয়েছে এক হাঁড়িতে জল গরম আর আলু ভাজা। আর 5 রকমের যেহেতু ভাজা হবে সেগুলো কেটে নেওয়া হয়েছে। আর হাঁড়িতে যে জলটা গরম করতে বসিয়েছে এটা খিচুড়ির জন্য, কারণ অনেকটা সময় লাগবে তার জন্য। এখানে ভাজাগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছে আমার ভাগ্নি। পুজোর যে কাজকর্মগুলো থাকে না, মনে হয় কি অল্প জিনিস তো তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু ওকে দেখে মনে হচ্ছে ভীষণ সময় লাগে। সত্যি বলছি, 11টার সময় বসেছে আর করতে করতে 3:30 বেজে গেছে। কি বলবো বলুন। এই দেখুন, এদিকে খিচুড়ি হয়ে গেছে, আলুর তরকারিও হয়ে গেছে, লাস্ট এই অপশনটা যেটা সুজি তৈরি হচ্ছে। খিচুড়ি হাঁড়ির ঢাকনাটা খুলে রেখেছিল আমি ভিডিও করছি বলে। তারপরে আমরা প্রসাদ খেয়ে নিয়ে পুজো টুজো হয়ে যাওয়ার পরেই প্রসাদটা খেয়েছি। তারপরে আমরা বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। আমরা এসে এখানে ওয়েট করছি বাসে যাব বলে। আমার দাদা ওদিক দিয়ে দেখো তাকিয়ে রয়েছে। অনেকে জিজ্ঞেস করো যে এটা কে, অনেকে মনে করে ও আমার ছেলে। না, ও আমার ছেলে নয়, ও হচ্ছে আমার নাতনি, আমার হাজব্যান্ডের ভাগ্নি, তার ছেলেও। আমরা দুজনে বাসে উঠে জানলার পাশটা দখল করে নিয়েছি। দেখতে পাচ্ছ ভিডিও করছি বলে কি সুন্দর তাকিয়ে আছে আমার পাশে, আমার ক্যামেরার দিকে। বাসে উঠে আমরা রওনা দিয়ে পড়েছি, কিন্তু অনেকটা দূর চলে এসেছি। বাইরেটা বেশ সুন্দর ছিল, বৃষ্টি ছিল না, তাই বেশ ভালো লাগছিল। আমি প্রথমবার এই বাসে করে দক্ষিণেশ্বর যাচ্ছি। ফাইনালি পৌঁছে গেছি। এখন আমরা এই সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠছি। আমার নাতি কিন্তু খুব মজা পেয়েছে, দেখতে পাচ্ছেন তো। এরপরে শুধু ওর দৌড়টা দেখবেন ওপরে ওঠে। প্রথমবার উঠেছে এই সিঁড়িতে, পাগুলো দেখুন, ও একদম চলেই যাচ্ছে। এই হলো, পড়ে যেতে যেতে একদম সেই মজা পেয়েছে। যদি পড়ে যেত কী হতো বলুন তো। এই মজায় দেখুন নাচতে নাচতে যাচ্ছে, চিৎকার করছে শুধু। আর এই যে স্কাই ওয়াকটা, এটা কিন্তু পুরোটাই বিশাল বড় এরিয়া নিয়ে। এর ভিডিও কিন্তু আপনারা আগে আমার ব্লগে দেখেছেন হয়তো, যারা যারা আমার মাইগ্রেট বার্ড ইউটিউব চ্যানেলে আছেন।
আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রায় 4:45টার দিকে। এখানে পৌঁছতে পৌঁছতে 5:45 বেজে গেছে। আর চারিদিকটা এখনও অন্ধকার হয়নি, বেলা আছে। তবে মন্দিরে ঢুকে পরে অন্ধকার হয়েই গিয়েছিল। চারপাশটা দেখুন, একটু ভিড়টা কম আছে, যেহেতু আমরা বিকেলবেলা এসেছি আর লাস্ট সোমবার বলেও কিন্তু অনেকেই সকাল সকালে পুজো দিয়ে চলে গেছেন। আর এখানে যে দেখছেন চারপাশের দোকানগুলো, এখান থেকে কিন্তু খুবই কমে ডালা পাওয়া যায়। ভেতরে গেলে পরে না 50 টাকার কমে যেন ডালা নেই বলতে গেলে। আগের বার আমি যখন গিয়েছিলাম দক্ষিণেশ্বরে 20 টাকা 30 টাকা পর্যন্ত ডালা আমি ভেতরে পেয়েছি, কিন্তু এবার 50 টাকার নিচে কোনো ডালাই দেখলাম না, জানি না কেন। আপনারা একটু অবশ্যই জানাবেন আপনারা কে কে এই বছর শ্রাবণ মাসে পুজো দিতে গিয়েছিলেন। আমরা ভেতরে প্রবেশ করে নিয়েছি। চারপাশের ওয়েদার জায়গাটা কিন্তু আমার বেশ পছন্দ হয়, জানেন তো। এই যে ঝাউ গাছগুলো আছে কি সুন্দর। এই দেখুন বাবার মাথায় জল ঢালতে কিন্তু এখনও যাচ্ছিল, কি সুন্দর লাগছিল না। আর আমি আর আমার ভাগ্নি এখন কিন্তু আমরা প্রায় পুজো দিয়ে বাইরে বেরিয়ে এসেছি। এখন বাজে প্রায় 7:30। 7:30টার সময় গঙ্গার পাড়ের রাস্তাটাও বন্ধ করে দেওয়া হয়, আর যে ভেতরে যে দোকানগুলো থাকে সেই দোকানগুলো কিন্তু 7:30টার সময় বন্ধ করে দেওয়া হয়। পাক্কা 7:30টায় বন্ধ না হলেও একটু পরে কিন্তু 5-10 মিনিট পরে কিন্তু বন্ধ হয়ে যায়। আর 7:45টার দিকে আপনার এই যে লাইটটা দেখছেন, যার নিচে আমরা ফটো তুলছি, এই বড় বড় লাইটগুলো কিন্তু মন্দিরের বন্ধ করে দেওয়া হয়। এই পরিবেশটা আমি এর আগে কোনো সময় পাইনি, এইবার প্রথম পেয়েছি। আর সন্ধে আরতিও হচ্ছিল ভেতরে, যেটা কিন্তু একদম দেখতে পেয়েছিলাম। আর চারপাশের লোকজন কিন্তু কমে গেছে, কারণ অনেকেই হয়তো জানেন এই সময়টায় যে কতক্ষণ পর্যন্ত মন্দির খোলা থাকে। যারা জানেন না তাদেরকে বলে দিলাম যে সবাই কিন্তু 7:30টার আগে কিন্তু পুজো দিয়ে বেরিয়ে আসতে হবে। 7:30টার পরে কিন্তু সব বন্ধ হয়ে থাকবে, মানে বন্ধ হয়ে যাবে। আমি ভেবেছিলাম একটু গঙ্গাজল বাড়িতে নিয়ে যাব, কিন্তু তা আর হয়নি। পুলিশরা আমাকে 7:30 বেজে গেছে বলে ওই পাশে আর যেতেই দিল না গঙ্গার পাড়ে। তো যাই হোক, এখন আমরা বাড়ি ফিরছি। ফিরতে ফিরতে স্কাই ওয়াকের ওপরে এই মূর্তিগুলো দেখলাম ঠাকুরের, বেশ সুন্দর লাগছিল। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।